তো আমরা চলে এসেছি মুন্সি ব্লাড কালেকশন সেন্টারে। এখানে সমস্ত রকমের রক্ত পরীক্ষা থেকে শুরু করে ইএসজি সমস্ত পরীক্ষা হয়, সেটা আমি জানবো। মুন্সিদা সামনে আছে। মুন্সিদা খুব ভালো মানুষ এবং ভালোভাবে পরীক্ষা করে এবং উন্নত মানের ল্যাবরেটরি থেকে রক্ত পরীক্ষা থেকে শুরু করে আরও কী কী পরীক্ষা হয় সেটা আমি মুন্সিদার কাছ থেকে জানবো। তো মুন্সিদা, এখানে তোমার খন্ডঘোষ মোড়েতে হসপিটাল সামনে, তো এখানে তোমার কী কী পরীক্ষা হয় সেটা যদি আমাদের দর্শক বিন্দুকে যদি বলো।
রক্ত পরীক্ষা আর হচ্ছে ইসিজি, আর তাছাড়া ইউএসজি, এক্স রে, এমআরআই সমস্ত কিছু বর্ধমান থেকে। আর আমাদের ব্লাডের সমস্ত কিছু টেস্ট বর্ধমান ও কলকাতা থেকে করানো হয়।
মানে কলকাতাতেও করানো হয়, কিছু জিনিস কলকাতাতেও করানো হয়। তোমার মোবাইল নাম্বারটা তো তোমার ডিসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, পুরো ঠিকানা মুন্সিদার। তো তোমাকে আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে যে পোস্টারটা আছে Munshi blood collection centre, Khandaghosh hospital মোড়। তো এটা হচ্ছে পাঠান পাড়াটার সামনে আছে, তার পাশেই আমাদের যে খন্ডঘোষ হসপিটাল আছে তার পাশেই। আর কখন খোলা থাকে মানে এটা এবং কীভাবে যোগাযোগ করবে যদি বলে দাও।
সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত প্রতিদিন, শুধু শুক্রবার দিন ফাঁকা হয়, শুক্রবার দিন 11:30 পর্যন্ত।
শুক্রবার দিন 11:30 প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিনই থাকে।
আর এমনি বিকাল বা সন্ধ্যার দিকে?
সন্ধ্যের দিকে থাকে না, কারণ বর্ধমান থেকে কাজগুলো করাতে হয় যেহেতু 1টা পর্যন্ত বেরিয়ে যায়।
আর কেউ যদি তোমাকে ফোন করে যদি পায় কারো এমার্জেন্সি বাড়ি থেকেও কি তুমি ব্লাড স্যাম্পেল করো? এটা তো তোমার তো অফিস, এখানে তো যোগাযোগ করে পাওয়া যাচ্ছে, এবং কি তুমি বাড়ি থেকে কি করো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকেও সমস্ত কিছু স্যাম্পেল টানা হয় এবং ইসিজিও করা হয়।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এটা যে ইসিজি মেশিন, উনি নিজে বাড়িতে গিয়েও ইসিজি করা হয়, তাই তো? ইসিজি করে বাড়িতে গিয়েও ইসিজি পরীক্ষা করে। আর একটা হচ্ছে এখন হচ্ছে রক্ত যে পরীক্ষা, এখন বাড়িতে গিয়ে রক্ত পরীক্ষা এখন জনপ্রিয় ব্যাপার।
এছাড়াও আমাদের ল্যাবে বর্ধমান গোল্ডেন ডায়াগনস্টিকে প্রতিদিন এন্ডোস্কোপি ও কোলোনোস্কোপি করানোর ব্যবস্থা আছে।
খণ্ডঘোষ গ্রাম এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষদের সুবিধার্থে এই ভিডিওটি করলাম। তোমাদের প্রয়োজন হলে মুন্সিদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। নমস্কার।